পাকা কলা খেতে অনেকেই ভালোবাসেন, কিন্তু কাঁচকলার কথা উঠলে যেন বিশেষ ভালো লাগে না। কিন্তু কাঁচকলার পুষ্টিগুণ একাধিক। অনেকে কাঁচকলা পছন্দ না করলেও এর মধ্যে থাকা ভিটামিন, খনিজ এবং শর্করার উৎস শরীরের জন্য অত্যন্ত উপকারী। আসসালামু আলাইকুম, village life with Sajna চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আজকের রেসিপিতে আছে কাঁচকলা, আর সম্পূর্ণ রান্নাবান্নাটা কিন্তু শিফা করবে। খুব সিম্পল একটা রেসিপি, ছোটো মাছ দিয়ে কাঁচকলা। কাঁচকলা অনেকভাবেই রান্না করা যায়, তবে আমার কাছে এই রান্নাটাই আর কি ছোটো মাছ দিয়ে ভাবেই রান্না করলে কাঁচকলা সব থেকে বেশি ভালো লাগে। তো আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বড় মাছের তুলনায় কাঁচকলা ছোটো মাছ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো ছোটো মাছ হিসাবে এই যে এই মাছগুলোই আনা হয়েছে, তো এটা দিয়ে আর কি কাঁচকলাটা রান্না করা হবে। খুব সিম্পল একটা রেসিপি, তাই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
গাছ, টমেটো গাছ, ফুলকপি, পাতাকপি।
তেলের মাঝে একটু পাঁচফোড়ন দাও।
এখন গাছ দিত নাই।
দিয়ে দেওয়া হচ্ছে এক চামচ রসুন বাটা। পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে গুঁড়া মশলাটা দিয়ে দেওয়া হবে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। কাঁচকলাতে একটু কম মশলা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আসলে কাঁচকলা এমন একটা তরকারি, দেখা যায় বেশি মশলা দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়।
লাগে আমি মেলা দিছি।
বাদে।
আমার আর
কাঁচকলাগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর কাঁচকলা আসলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই বেশি একটা সময় নিয়ে রান্নাবান্না করতে হয় না। তো মাছটা দিয়ে এখন ঢাকনা দিয়ে দেওয়া হচ্ছে।
সুন্দর লাগে, মিষ্টি লাগে।
রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। শেষ মুহূর্তে একটু ধনে পাতা দেওয়া হচ্ছে।
ওই জানি না, আমি কিছু জানি না, আমি খালি খাই জানি এটা।
দেখুন আমার রাঁধুনির অবস্থা, রান্না বান্না রেখে এখন ওখানে গিয়ে খেলা শুরু করে দিয়েছেন।
আসলটাই বেড়া।
রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দেখুন আমার কাঁচকলার ফাইনাল লুকটা। তো বেশি একটা ঝোল রাখিনি, এভাবে শুকনো শুকনো কাঁচকলা রান্না করে খেতে আমার বেশি ভালো লাগে। তো আমার পছন্দ অনুযায়ী আর কি রেখেছি। খুবই মজা হয়েছিল খেতে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য নিয়ে দেখার জন্য।